নমস্কার দর্শক বন্ধু, আবারও চলে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কথায় কথায় কান্না করা মহিলাদের চরিত্র কেমন হয়, যারা কথায় কথায় কেঁদে ওঠে তাদের চরিত্র কেমন হয়, ভাগ্য কেমন হয়ে থাকে, সেই বিষয়ে এখন বলবো। আজকে জ্যোতিষশাস্ত্র এবং চাণক্য নীতি অনুসারে গুরুত্বপূর্ণ তথ্যের কথা বলবো। চাণক্য এমন একটা পণ্ডিত ছিলেন, লেখনী বাণী আজও সবাই ফলো করে থাকে। চাণক্য নীতি এবং জ্যোতিষশাস্ত্র থেকে জানার চেষ্টা করব। যে সমস্ত মায়েরা বা মহিলারা কথায় কথায় কান্না করে তাদের চরিত্র ভাগ্য কেমন হয়, এবং যারা রেগে গেলে চিৎকার করে তাদের ভাগ্য চরিত্র কেমন হয়, তাহলে সমস্তটা এবার বলবো। প্রথমে বলা হয়েছে এইসব মহিলারা আশ্চর্যজনক হয়ে থাকে, যারা কথায় কথায় কান্না করে। সর্বক্ষেত্রে দেখা যায় একটু দুর্লভ, অত্যন্ত আশ্চর্যজনক হয়ে থাকে মায়ের কৃপায়। আর চাণক্যর কথায় এরা সবাই দূরে থাকতে চায় এইসব মানুষের কাছ থেকে, সাধারণত দূরে থাকার চেষ্টা করে। সেই জন্য চাণক্য পণ্ডিত বলেছে, কথায় কথায় যারা চিৎকার করে এরা দুর্ভাগ্যজনক এবং আসলে খুব ভয়ঙ্কর। অনেকে বলে কই আমার সঙ্গে তো এটা মিলছে না, কথায় কথায় তো কান্না করি, তাহলে এই কথাগুলো তো মিলছে না। তাহলে এই সমস্ত জ্যোতিষশাস্ত্র এবং চাণক্যর কথা 80 থেকে 90% মিলে যায়, 100% মিলবে এরকম কিন্তু কথা না, তবে মেলালে অনেকটাই মিলবে। চাণক্য নীতি বলছে যে সমস্ত মায়েরা মহিলারা কথায় কথায় কান্না করে ভাগ্য অত্যন্ত ভালো। এরপর বলবো এই সমস্ত মহিলাদের সহ্য শক্তি অত্যন্ত বেশি। সায়েন্টিফিকভাবে বলা হয়েছে পুরুষের তুলনায় মহিলাদের দ্বিগুণ শক্তি, কিন্তু যারা কথায় কথায় কান্না করে তারা আরও সহ্য শক্তি এদের বেশি, কথায় কথায় কান্না করে এরা। এদের বিচার বুদ্ধি কিন্তু খুব ভালো হয়। এরা কারুর সাথে জোর গলায় কথা বলে না, কাউকে রাগ দেখায় না। এদের জীবনে ভাগ্যও খুব ভালো হয় এবং সহ্য শক্তিও খুব ভালো এবং সবার উপর মুখে মুখে কথা বলে না, কান্নার মাধ্যমে এটা ওরা বলে, মানে প্রকাশ করে। আর এরা খুব মেধাবী হয়ে থাকে যারা খুব কথায় কথায় কান্না করে। এরপর বলা হবে যে এদের ভাগ্য কিন্তু খুব ভালো। এই মহিলা সাধারণত বিরল প্রজাতির, যে বাড়িতে যায় সেই বাড়িতে অর্থ ধন মানে প্রচুর হয়। শাস্ত্রে বলছে এই রকম মহিলা খুব বিরল। প্রত্যেক মানুষ চায় জীবনে একটা সুন্দর সঙ্গী দরকার, যে কখনো আমাকে ঠকাবে না। এটা মুখে বলুক আর না বলুক, সবাই তো চায় যে জীবন সঙ্গী যেন ভালো হয়। তাই এইসব ক্ষেত্রে এইসব মানুষদের বা মহিলাদের যারা পায় জীবনসঙ্গী, তারা ভীষণ ভাগ্যবান হয়। তার ভালোবাসার লোককে কখনো ঠকায় না। বেশিরভাগ মানুষই ভালোবাসার নামে প্রতারণা চলে, একজন অনেকের সঙ্গে ভালোবাসাও করে, কিন্তু এরা কখনো ভালোবাসার ব্যক্তিকে ঠকাবে না বা মানে ভুলবে না। এই রকম একমাত্র সেই ব্যক্তি যাকে মন দিয়ে যদি দেয়, তাহলে সে কখনো তাকে আর ভুলতে পারে না। কিন্তু কথা প্রসঙ্গে আরও একটা বলি যে শাস্ত্রে বলা হচ্ছে মন একটাই, একটা মন একটা কাজে নিয়োজিত করা হয়। আর কাজ করতে করতে যদি অন্য কোনো দিকে যদি খেয়াল করা হয়, ধরো সবজি কাটছো, তাহলে অন্যদিকে খেয়াল করলে হাতটা কেটে যাবে। তাই মন একদিকে নিয়োজিত করতে হয়, মন একদিকে আর অন্য কাজ অন্যদিকে নজর, এটা কিন্তু ভীষণ ক্ষতিকর। সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে, শ্রীমদ্ ভগবদ্ গীতা ভগবান বলেছে, তোমার মন একটাই, সেই মনটা আমার মানে আমার ইয়েতে নিবেদন করো, আমার পূজায়। তাই বলবো যে বলার উদ্দেশ্য হচ্ছে মন একটাই, একজনকেই নিবেদন করা যায়। তাই এই সমস্ত মহিলারা যারা কথায় কথায় কান্না করে, যাকে একবার মন দিয়ে দেয় তারা অন্য কাউকে চিন্তাও করতে পারে না। এইসব মহিলাকে কখনো তাড়াতে নেই। এইসব মহিলার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই বলবো নারী জাতিকে কাঁদাতে নেই। এতে সংসারে অমঙ্গল নেমে আসে, দুঃখ নেমে আসে। মায়েরা বা মেয়েরা লক্ষ্মীর স্বরূপ, আর যে গৃহে মায়েদের বা মেয়েদের কাঁদায় সেখানে লক্ষ্মী বাস করে না। এইসব মেয়েদের কখনো কাঁদাতে নেই যারা কথায় কথায় কান্নাকাটি করে। তাদের আবার মায়া মমতা খুব বেশি থাকে। সাধারণত পুরুষের তুলনায় মহিলাদের মায়া মমতা বেশি, কিন্তু যারা কথায় কথায় কাঁদে তাদের মায়া মমতা আরও বেশি। সংসারে এদের সংসারের জন্য এরা খুব মঙ্গলময়। যে সংসারে বধূমাতা হয়ে যায় সেই সংসার কিন্তু আলোকিত হয়ে ওঠে। এই মহিলাদের কান্না মানে জ্যোতিষশাস্ত্রে বলছে যে সমস্ত মহিলারা কান্না, চিৎকার করে কান্না করে, অনেকেই মুক্তি পায়। তাই কান্না করা কিন্তু ভালো, চিৎকার করে শাস্ত্র অনুসারে। এমনকি ডাক্তাররাও বলছে যত চিৎকার করে কাঁদবে তত ভিতরে দুঃখ, দুর্দশা, কষ্ট বেরিয়ে যাবে, ভিতরটা হালকা হয়ে যাবে। চেপে চেপে থাকলে তো বুঝতেই পারছো অনেক রোগ ব্যাধি দেখা দেবে। তাই এই সমস্ত মহিলারা কান্না করে রাখতে পারে না, তারা হঠাৎ কারোর ওপর রাগও দেখায় না, একটু দুঃখ পেলেই কাঁদতে শুরু করে দেয়। তাই এই সমস্ত মহিলাদের মন, ভাগ্য সবটাই ভালো। চাণক্য নিজেই বলেছে যারা কথায় কথায় কান্না করে তারা সংসারে খুবই মন অমঙ্গল। কিন্তু এখানে বলা হচ্ছে যারা কথায় কথায় কান্না করে সংসারের পক্ষে খুবই ভালো, রাগ দেখাতে পারে না তারা অন্যজনকে, নিজেরা কষ্ট সহ্য করেও অপরকে আনন্দ দেওয়ার চেষ্টা করে। এটা সাধারণত মহিলাদের একটা একটা বিশেষ গুণ, নিজে কষ্টে থাকলেও আপন ব্যক্তিকে যাতে কষ্ট না পায় সেই চেষ্টাই করে একটা মহিলারা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এদের মনে গভীরে যদি একটু প্রবেশ করা যায় তাহলে জানবে এদের কতটা দুঃখ। এরা একটু সাধারণত দুঃখ কষ্ট বেশি পায় ভাগ্য অনুসারে। শাস্ত্র বলছে যে বাস্তবিক জীবনেও দেখেছি এরা একটু বেশি দুঃখ পেয়ে থাকে। একটু যদি গভীরে প্রবেশ করা হয় বা বন্ধুত্ব করা হয় তাহলে এদের থেকে জানা যাবে এরা কতটা দুঃখে রয়েছে। যারা বেশি চিৎকার করে, কান্না করে, তারা কিন্তু সাংসারিকের ক্ষেত্রে খুবই অমঙ্গল। সর্বশেষ বলবো বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, চাণক্য নীতি, যারা একটুকু দুঃখ পেলে কথায় কথায় কান্না করে তারা কিন্তু সংসারে খুবই মঙ্গলজনক মহিলা। যে সমস্ত মহিলা চিৎকার করে, কথায় কথায় কান্না করে, তারা কিন্তু সাংসারিক ক্ষেত্রে অমঙ্গল। তাহলে বুঝতে পারলে গুরুত্বপূর্ণ তথ্যটা কি বললাম? যারা কান্নাকাটি করে, মনের মধ্যে চেপে থাকে, চিৎকার করে না, মনে মনে কষ্ট পায়, তারা হচ্ছে প্রকৃত ভাগ্যবান এবং তারা অনেকটাই সুখী। কিন্তু যারা খুব চিৎকার করে, কান্নাকাটি করে, তাদের ভাগ্য কিন্তু খুব খারাপ। এটাই চাণক্যও বলছে এবং জ্যোতিষশাস্ত্র বলছে। তাহলে আজকের মতো বিদায়, এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো, একটু ভালো লাগলে অন্তত একটু যদি সমৃদ্ধ হও একটু শেয়ার করে দাও, লাইক সাবস্ক্রাইবটা করো, কমেন্টে লেখো জয় মা লক্ষ্মীর জয়।